আপনারা দেখছেন এসকে মিডিয়া চব্বিশ ঘন্টা গণতন্ত্র চতুর্থ স্তম্ভ হলো সত্য সংবাদ পরিবেশন করা কেন্দ্র সরকার সংখ্যার জোর দেখিয়ে মুসলিম সম্প্রদায়ের পূর্বপুরুষের উৎসর্গীকৃত সম্পত্তি তথা ওয়াকাফ সম্পত্তিকে কিনে নেওয়ার অপচেষ্টা যখন পার্লামেন্টের উভয় কক্ষে পাশ হয়েছিল এই বিল আইনে পরিণত করার জন্য তারপরে পরেই সারা রাজ্য জুড়ে সারা দেশ জুড়ে প্রতিবাদ সংগঠিত হয়েছে এবং এইটা সুপ্রিম কোর্টেও চ্যালেঞ্জ হয়েছে বেশ কিছুদিন ধরে সুপ্রিম কোর্টে মামলা চলে একাধিক পক্ষের শুনানি হওয়ার পরে আজকে চিফ জাস্টিসের বেঞ্চ একটা অন্তর্বর্তী রায় দিয়েছে এই রায়ে কিছুটা স্বস্তি মিললেও সম্পূর্ণ রূপে এটা সুরা এখনো হয়নি আমি আশা করব চূড়ান্ত রায় যখন আসবে ওয়াকাপ সংশোধনী আইন যেগুলো সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের বিপক্ষে যায়নি শুধু সংবিধানের একাধিক আর্টিকেলে আঘাত দিয়েছে সেটা আশা করবো চূড়ান্ত রায়ে সেটা পাবো আমরা ইনসাফের লড়াই চলবে আইনি লড়াই চলবে